চারিদিকে শুধু ইমাম, মাস্টারমাইন্ড এসবের ছড়াছড়ি। কেউ ইমাম, আমরা মুসল্লি, কেউ মাস্টারমাইন্ড, আমরা স্টুডেন্ট মাইন্ড। আসলে কি চায় কি এরা? এই যে ক্রেডিট লইয়া কামড়া কামড়ি, আমি এটা করছি, আমি ওইটা করছি, এটা করার সময় আমি ছিলাম, ওইটা করার সময় আমি ছিলাম, ওইটা আমি লিখে দিছি, অমুকের জামা আমি কিনে দিছি, অমুকের প্যান্ট আমি কিনে দিছি, অমুকের আন্ডারওয়্যার আমি কিনে দিছি, অমুকের মোবাইল আমি কিনে দিছি, সেই রসিদ দেখানো কি, মানে এটার মানে কি? চাই কি আমরা এটা দিয়া? আমরা অর্জনটা করতে চাই কি? কি চাই? পাইছি তো অনেক কিছু। এই যে নাহিদ ইসলাম উপদেষ্টা হইছেন, একটা দলের দল বানায় ফেলছেন, দলের প্রধান হইছেন, সারা দেশ ভ্রমণ করতে পারতেছেন, সরকারি সুবিধা পাচ্ছেন, প্রশাসনের ট্যাকেল করে আপনাদেরকে বাঁচাচ্ছে, প্রশাসন আপনাদেরকে সব জায়গায় সাপোর্ট দিচ্ছে, কারি কারি টাকা বিভিন্ন জায়গা থেকে চান্দা তুলছেন, রিক্সার বদলে প্রাডো হয়ে গেছে, শোভন চেয়ারের বদলে একশো গাড়ির বহর হয়ে গেছে। এরপর আর কি চান? এই যে আরেকজন মাস্টার মাইন্ড নিয়ে, মানে সমন্বয়কদের সমন্বয়ক নিয়ে অনেক আলাপ হয়, কি চায়, মানে চায়টা কি? তিনিও তো ছাত্রলীগ করেছেন, নৌকা নৌকা স্লোগান দিয়েছেন, তবুও যে এখন এত সম্মান, এত চারিদিকে এত গুণগান, এত কিছু, এরপরও কি চায়? আর কি চায়? এই দেশটা লিখে দেব? আপনারা যারা নিজেদেরকে ক্রেডিট বিতরণের কাজ করতে চাচ্ছেন যে আমি মাস্টার মাইন্ড, আমারই সব ক্রেডিট, কি চান আপনারা? এটার জন্য দেশটা লিখে দিতে হবে, দেশটার দায়িত্ব দিয়ে দিতে হবে, প্রধানমন্ত্রী বানিয়ে দিতে হবে, রাষ্ট্রপতি বানিয়ে দিতে হবে, নাকি বিশ্বপতি বানিয়ে দিতে হবে? সেগুলোই যদি হয়, মানে এই ক্রেডিটের জন্য যদি আপনাকে বাড়তি কোনো সুবিধাই দিতে হয়, তাহলে সেটা তো সেই কোটাই হলো যে কোটার জন্য আপনারা প্রথমে যুদ্ধ শুরু করছিলেন, সেটা তো সেই হাসিনার ক্যারেক্টারই হইলো। তাহলে নতুন বন্দোবস্তটা আর কি হইলো ভাই?